Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকে ভিডিওটা হচ্ছে যে তোমার কোন দিন হবে, মানে দিদিরা হসপিটাল থেকে মানে নার্সিংহোম থেকে আসার পরের দিনকে ভ্লগ, মানে ওই ছ দিন যাচ্ছে, ছ দিনের দিনের ভ্লগ এটা দিদির বেবি হওয়ার পর। তো দেখো ভ্লগটা এমনি স্টার্ট করেছিলাম, কবে কি হবে সেটা তো জানা নেই, এমনি প্রত্যেক দিনের মতো না সেদিনে ব্লগ স্টার্ট করেছিলাম আর কি। যেহেতু এখন সানা, সুমিতা, তারপরে ডোডোবাবু এসেছেন বাড়িতে, সবাই হৈ হৈ করছে, তো সেজন্য এখন প্রত্যেক দিনই প্রায় ব্লগ করছিলাম। তো দেখো প্রথমেই সকালবেলা উঠে তো সব কিছু করা হয়ে গেছে আমার। তো তারপরে সানা এসেছিলো, সানার সাথে একটু গল্প করছিলাম। আর সানা ও দাদুর ফোনটা পেয়ে যে কী মজা করে তার নেই ঠিক। আর এদিকে সুমিতদা আর কি রোদ খাওয়াচ্ছিলো, ডোডোবাবুকে নিয়ে রোদে বসেছিল, তো অনেকক্ষণ বসা হয়ে গেছে। এরপরে রুমে আসবে, এবার দিদি খাওয়াবে আর কি। তো দেখো এখন বাবার সাথে মানে কথা বলতে পেলে আর চায়নি, বাবাকে খুব চেনে, মানে বাবা এলেই তখন চোখ পিটপিট করে তাকাবে, অন্য সময় হলে অতটা চোখ পিটপিট করে না, তখন ঘুমে অঢেল। আর এমনিতে বাবার সাথে কথা বললে, বাবা করে না, তখন চোখগুলো পিটির পিটির করে দেখবে। আর এই যা। আর এদিকে দেখো ওই যে দাদুর ফোন পেয়েছে, শুধুই হ্যালো হ্যালো হচ্ছে, বাবাকে ফোন হচ্ছে, ওকে ফোন হচ্ছে, তাকে ফোন হচ্ছে, শুধু ওই হচ্ছে আর কি। ঢঙে ওর মানে সানার আমাদের ঢঙের শেষ নেই, ওর ঢং দেখতে পারলে মানে কি বলবো আর। তো যাই হোক আমি বললাম যে দাও দাদুকে ফোনটা দিয়ে এসো, তো দিতে গেছে এখন দাদুকে ফোন। আর এদিকে বড়দিদি তো কাজ করছে টুকটুক করে, মানে প্রচুর বড়দিদি এখন মানে কি বলবো, বড়দিদি আসাতে প্রচুর হেল্প হয়েছে। মেজদি সব টুংটাং কাজগুলো বড়দিদি সব কিছু করে দিচ্ছে, মায়ের অনেক হেল্প করছে। আবার সানা মানে প্রচুর মানে কি বলবো আর, দিদি প্রচুর হ্যান্ডেল করছে মেজদিকে। ও চলে গেলে যে কি হবে আমার উপর চাপ পড়ে যাবে, আমি অতটা যদিও পারবো না, কিন্তু বড়দিদি প্রচুর প্রচুর করছে। তো যাই হোক এদিকে দেখো একটু ফাঁকে এলাম, আর ফুলগুলো এক তো ফুটেছে একসঙ্গে এক গাদা করে ফুলগুলো ফুটে যাচ্ছে, দেন তারপরে আর কোনো দেখা নেই। আর এগুলো এখন এক মাস ধরে একইভাবে আছে। তো আর ডালিয়া ফুলগুলো কালারটা এত সুন্দর হয়েছে, আর অনেক তিনটে চারটে করে কুড়িও এসছে, আর বেশ ফুটছে। আমি এখন অনেক দিন পর ভিডিওটা ধরো পোস্ট করছি, তো এখন অনেক দিনই হয়ে গেছে। তো ডালিয়া ফুলগুলো দারুণ হয়েছে, আর অনেকটাই বড় বড় হয়েছে। আমাদের তো গাছের সেরকমভাবে যত্ন নেওয়া হয় না, শুধুমাত্র জল আর মাটি ব্যাস, আর কিছুই না। তাতে কোনো রকম কোনো সার, তারপরে আরও হেন তেন যেসব দেয়, আরও আদার্স কিছুই দেওয়া হয় না, শুধু এখন জলই দেওয়া হচ্ছে। তো তাতেই যে এত সুন্দর ফুলগুলো ফুটবে আমরা ভাবতেই পারিনি। তো দেখো এদিকে যে মেজদি এরপরে আবার এলো, একটু রোদে বসবে, ও নিজে রোদ খাবে। আর এদিকে সানা, আমি যেখানে যাব আমার পেছন পেছন উনিও ঘুরবেন।
ভীষণ সাবধানে কিন্তু, দেখলে কি তো কেমনভাবে নামলো, ভীষণ সাবধানে। আবার পড়েও যাচ্ছে, শুধুই মাতালের মতন টলমল টলমল করছে, মোজা পরে আছে, মোজাগুলো স্লিপ খেয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার স্যাপার ওর। আর এই যে দরজাটার দিকে শুধু খুলবে বেরোবে, খুলবে বেরোবে, মানে বারণ করলেও শুনবে না, এত মানে সাহস, মানে মামা বাড়িতে এসে ও প্রচুর ডেপো হয়ে গেছে, আর কারোর কথা শুনছে না, এরকম ব্যাপার। তো চলো এরপরে অনেকক্ষণ পরে আর কি আবার তো ওকে বড়দিদি খাইয়ে দিচ্ছিলো। আর এখন ও একটু খিচুড়ি টাইপের খায়, এই চানবাড়ি টাইপটাতে ও খিচুড়ি একটু সব রকমের সবজি টবজি দিয়ে শাক টাক দিয়ে ও খিচুড়ি করে খাওয়ায়। আর সেদিনকে ছিল ওই বালিটা বড় মায়ের মেলা আর কি। তো <clears throat> সেদিন এই যে ভোগটা এনেছিল, এই ভোগটা খেতে কে কে পছন্দ করো বলো তো? আমি তো দারুণ পছন্দ করি। সেজন্য বাবাকে বলিয়ে দিয়েছিলাম যে আমার ফুল একটা প্লেট নেবে, আমি ফুল প্লেটই খাবো। আমি প্রত্যেকবারের মতনই এটা বলি, কারণ আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আমি একটা গোটা নিয়ে বসেছিলাম, তিনটে না চারটে এনেছিল। তো যাই হোক, ওদিকে তো খাওয়া হয়ে গেল আমার, মানে খাচ্ছিলাম আর কি। আর ওদিকে সেই সময় বড়দিদি বেরিয়ে গেল, বড়দিদা সুমিতদা একটু বাজারে যাবে, একটু কাজ আছে, কিছু জিনিসপত্র কিনতে যাবে আর কি, ছোটোখাটো একটু কিছু জিনিসপত্র কেনার আছে বলে কিনতে যাবে। তো আমি এদিকে বসে আছি রোদের একটু আসতে, তখন ওই অনুকূলের একটা অনুষ্ঠানও ছিল। তো তার আগে ওই যে সেই কার্ডগুলো কাগজগুলো দিচ্ছিল না, যে কবে কী অনুষ্ঠান আছে কী কী আছে, সেই সবগুলো আমি একটু দেখছিলাম আর কি, দিয়ে গেছিলো। তো দেখছিলাম। আর সেই করতে করতে একটা বড় পার্সেলও এলো দেখলাম। তো মেজিকে বললাম যে আমার তো কোনো পার্সেল, তোর কি? বললো যে হ্যাঁ হ্যাঁ আমার, আমি অর্ডার দিয়েছিলাম, খোল। আমি বললাম ঠিক আছে দাঁড়া খুলে দেখি কি এসছে। তো তারপরে প্রথমে তো কিছু বুঝতে পারিনি যে কী রে বাবা এটা। তারপর ওই বললো যে চেন টেনগুলো খোল তাহলেই বুঝতে পেরে যাবি। তারপর চেন টেনগুলো খুললাম, নিয়ে তারপরে বুঝলাম যে ও আচ্ছা ডোডোর এটা বেড, ডোডোর বেড। তো ডোডো এই যে এরকম করে ওকে ঢুকিয়ে দেওয়া হবে। এই বেডগুলোই সবথেকে ভালো, অতটা বেশ গার্ড থাকবে আর কোলে নিতেও সুবিধা আর কি। ওটার ভিতরে ঢুকিয়ে দিলেই ব্যাস সুন্দরভাবে যাবে, এখন ধুলো ময়লাও হবে না আর শীতটাও অনেকটা কম পড়বে। তারপর ওর জন্য একটা সেই সাদা রঙের উলেরও যা হাত ফাত ঢাকা দিয়ে একদম সবটা কিনেছে, ওটাও বেশ ভালো, ভাল্লুকের মতন একদম গরম, বেশ ভালো সুন্দর। এই দেখো মায়ের সাথে কথা বলছে, দেখছো কি সুন্দর করে মাকে দেখছে, মায়ের কথা খুব শোনে, মা বাবা দুজনকে খুবই চেনে আর খুব কথা শোনে। তো যাই হোক, আর এদিকে আমার প্রচুর খিদে পেয়ে গেছিলো, আমার সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ওইটা খেয়েছিলাম, সবটা খেতে পারিনি, অল্পই খেয়েছিলাম। আর মানে অনেকক্ষণ বেজেও গেছিলো, একটা বেজে গেছিলো, দেড়টা গেছিলো, আমি চান টান করিনি, মানে ছাদেতে এত প্রচুর জামা কাপড় দেওয়া ছিল, সেগুলো সব এনেছি, গোছ করেছি। তো তারপরে প্রচুর খিদে পেয়েছিলো, তো বড়দিকে মা খাইয়েছিলো, আমি বললাম তাহলে আমাকেও খাইয়ে দাও, মেজদিকেও খাইয়ে দিল, সবাইকে খাইয়ে দিচ্ছিলো।
একসঙ্গে খেয়ে নিলাম। এটা চাঁদবেলা মানে দু কামড় খাওয়া হলো, চাঁদবেলা নেই, একটা বেজে গেছে, মাও খায়নি কেউ খায়নি। তো তারপরে আবারও একটু পরে চান টান করে আবারও খেতে হবে। বাইরে থেকে অনেক নয়েজ আসতে পারে, একটু মানিয়ে নিও। আমার ভাই থাকলে এরকম মানে নয়েজ আসবেই, শান্তি পাওয়া যাবে না যতই ঘরে একা ভয়েস দিই না কেন। তো যাই হোক, খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে গল্প করতে করতে। আর সেদিনকে হয়েছিল মাংস, তোমাদেরকে তো বলাই হয়নি। আজকে হয়েছে মাংস, আর সেটা হচ্ছে সুমিতদা খাওয়াচ্ছে, ডোডো বাবু এসেছেন বাড়িতে, তো সেই খুশিতে আর কি। আর এদিকে মিষ্টিও আনা হয়েছে, এই মিষ্টিগুলো এখন পাড়াতে সবাইকে দেওয়া হবে, সব বাড়ির ঘরে ঘরে দেওয়া হবে এক প্যাকেট করে খেজুর গুঁড়ো রসগোল্লা আনা হয়েছে। আর এই যে দিদিরা কিনতে গেছিলো এই জিনিসগুলো নিয়ে এসছে, ওই যে একটা বাস্কেট নিয়ে এসছে ছোটো, যাতে জামা কাপড়গুলো রাখা যায়, কাঁথা, যত ছোটো ছোটো সেই জিনিসগুলো। তারপরে এই যে শ্যাম্পু, সানলাইট, কলগেট, তারপরে সাবান, ডেটল, এসব যেগুলো লাগবে আর কি এখন আপাতত। তারপরে এই ছোট্ট গামলাটা সেটাও লাগবে, সেসবের জন্য নিয়েছে। তারপরে এই যে মেজদির রুমটাতে রাখবো বলে একটা ছোট্ট কি বলে ডাস্টবিন নেওয়া হয়েছে, খুবই প্রয়োজনীয় জিনিস, হুটহাট এই নিচে না ফেলে এটার ভিতরে ঢুকিয়ে দেবো আর কি। একটা আছে বড়, সেটা আমাদের কাজে লাগবে, আর একটা ওর রুমটাতে রাখবো। এদিকে দুপুর হয়ে গেছে, ও ওর তো খাওয়া গেছে, ওকে তো মা বারোটা সাড়ে বারোটার মধ্যে খাবার দেওয়ার চেষ্টা করে, তো ওর খাওয়া হয়ে গেছে, এরপর আমি খেয়ে নেবো। আর আজকে মাংসের ঝোলটা এত সুন্দর হয়েছিল কি বলবো, মানে অনেক দিন পর খেলামও, বেশ ভালো। অনেক দিন নয়, এখন ঘন ঘনই খাওয়া হচ্ছে যদিও, এই ফিস্টি গেল সেই গেল, এইখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, খাওয়াই হচ্ছে, ভালোই খাওয়া হচ্ছে এখন ভালো মন্দটা। আর আজকে মাংসটা অসাধারণ খেতে হয়েছিল, আর সেরকম সেদ্ধও হয়েছিল। খাসি মাংস একটু সেদ্ধ না হলে দেখবে ভালো লাগে না, আর অসাধারণ সেদ্ধ হয়েছিল বলে দারুণ ভালো লাগছিল। আর পাতলা ঝোল আমার ভীষণ ভালো লাগে, ওই মানে কারি জিনিসটা খুব একটা ভালো লাগে না, তো কষাটা সে আলাদা টাইম ভালো লাগে, আর আর পাতলা ঝোলটাও দেবে ভীষণ ভালো লাগে। তো আমাদের যে ঘরের জন্য এক প্লেট মিষ্টি এনেছিল, তো আমি সেটা একটা খেয়ে নিলাম। খেজুরের রসগোল্লা আমার ভীষণ ফেভারিট, আমার ভীষণ ভালো লাগে। আর এই যে এইদিকে প্রোডাক্টগুলোও এসে গেছে, প্রোডাক্টগুলো এসেছিলো আমার বান্ধবীরা অর্ডার দিয়েছিল, মুখের সাবান, পটেটো সোপ, এগুলো হচ্ছে পটেটো সোপ, খুবই ভালো, আমিও এটা ইউজ করি। আর ওইগুলো হচ্ছে ব্রণর জন্য জেল, একটা ক্রিম, পিম্পলের জন্য এই পটেটো সোপটা পি লেখা আছে, আর রেগুলার যাদের ইউ মানে স্কিন তাদের জন্য ওইটা। তো তারপর কিন্তু সন্ধে ফন্ধে হয়ে গেছিলো, তারপর আমি ঘুমিয়েও পড়েছিলাম। আর ওই দুটো সাবান প্রোডাক্ট আর কি আমার সুদীপা আর সায়নিকা মানে আমার বান্ধবী অর্ডার দিয়েছিলো। সায়নিকার মুখে প্রচুর ব্রণ উঠেছিলো, সেজন্য মেজদির কাছে বলেছিলো, তো মেজদি এই প্রোডাক্টগুলো ওকে অফার করেছিল। মানে আমার মেজদি বিক্রি করে না, মানে আমার মেজদি যার কাছ থেকে নেয় আর কি, সেখান থেকে বলেছিল। আসলে ভালো তো, ভালো জিনিস সবাই প্রচুর জন নিয়েছে, প্রচুর, আর তাদের ভালোও হয়েছে সবার। আর দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর আমরা ঘুম থেকে উঠে চলে এসেছি, কারণ আজকে হচ্ছিল ছয় ষষ্ঠী, মানে ছ দিন যেহেতু, তো ছয় ষষ্ঠী হয়, ওই স্যাটারডে পুজো নাকি বলে না, আজকে নাকি ভাগ্য লিখন হয়, নামকরণ হয়, যাই হোক আজকে ঠাকুরের নাকি ভাগ্য লেখে, তো সেটাই হচ্ছে যে আজকের পুজোটা দেওয়া হচ্ছে। তো আমাদের নিজেদেরই মানে মা বলছিলো যে পুজো দিয়ে দেবো, কিন্তু তারপরে মা বললো যে না কিছু পারবো না, বামুন ঠাকুরকে ডেকেই করাবো। তো দেখো এদিকে আমরা প্রণাম করছি বলে সানা ওই যে মাথা নুইয়ে প্রণাম করছে দশ বার ধরে। পাক্কা বুড়ি, কি বলবো, যখন চলে যাবে যে কি মিসটাই না করবো ওকে কি বলবো আর। তো দেখো ওইদিকে দেখো একুশটা কড়ি দিয়ে গোবর দিয়ে ওই স্বস্তির চিহ্ন নাকি বলে ওটা এঁকেছে করেছে। আর ওই যে প্রদীপটা যেটা জ্বলছে সেটা আজকে সারা রাত্রি জ্বলতে হবে, এক নেভোনা চলবে না। তো এই সবাই আশীর্বাদ করবে আমাদের ডোডো যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর আমরা ওর নামও ঠিক করে নিয়েছি, ডাক নাম আমরা ডোডো বলে ডাকি, মামা বাড়ির লোক ডোডো বলে ডাকে আর কি। ওর মা বাবাও ডোডো নামটা পছন্দ করেছে। আর ওর বাড়ির লোক সবাই কেউ শান বলছে, কারণ সানার ভাই নাকি শান বললেই বেশি ভালো হয়, কেউ ক্রিস বলছে, মানে যার যেটা ইচ্ছে আর কি, যে যেটা পারে ডাকুক, ডাক নামে কোনো প্রবলেম নেই। আর ভালো নামটা আমি ঠিক করেছিলাম সৌজন্য রাখবো, তো দিদিও সৌজন্য নামটা পছন্দ, সুমিতদারও সৌজন্য নাম পছন্দ, তো সেজন্য সৌজন্য নামটাই ঠিক মানে রাখলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, দুটো নামই, ডোডো নামটা আর সৌজন্য নামটা, তো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আমাদের তো খুবই খুবই পছন্দ। আর যখন সানার নামটাও বলেছিলাম তখন তোমরা খুব পছন্দ করেছিলে, সানা নামটাকে তোমরা এত পছন্দ করেছিলে কি বলবো, সানা তো এখন ফেমাসই হয়ে গেছে। আর ওর ভালো নামটা অনেকেই হয়তো জানো, অনেকেই জানো না। সানার ভালো নাম হচ্ছে সমৃদ্ধি, সমৃদ্ধি বিশ্বাস। আর ডোডোর ভালো নাম হচ্ছে সৌজন্য ঘোষ। তো দুটো নামই কেমন হয়েছে, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর এই যে সানা, সানা তো ভাইকে পেলে যে কিছুই চায় না, ভাইকে দেখতে পেলেই আয় আয় ভাই আয়, ভাইয়ের কপালে টিপ দেবে, ভাইকে চুমু খাবে, কত কাণ্ড যে করবে ভাইকে নিয়ে, ভাইকে দেখে হেসে গড়াগড়ি খাবে, ভাইকে কোলে নেওয়ার জন্য অস্থির হয়ে যাবে, এরকম ব্যাপার। তার মুখের অঙ্গি ভঙ্গি দেখো না, একটু হাম দিতে বলছি বলে ওরকম তোমাদেরকে ওরকম ওরকম করছে, মুখে হাম দিতে বললে এত ঢং করবে কি বলবো আর। তো যাই হোক, ওকে নিয়েই আমার সারাটা দিন এখন কেটে যাচ্ছে। ও যেমন আমাকে ভালোবাসে আমিও তেমন ওকে ভালোবাসি। আমার এক ওকে ছাড়া একদম ভালো লাগে না। যখন চলে যাবে যে কী হবে, কী যে মন খারাপ হবে, আমি শুধু সেটাই ভাবছি, ভালো লাগছে না। আর এই যে আমার এখন পায়ে চেপে এখন দোল দোল করতে হবে। এদিকে মা আর বড়দিদি হচ্ছে যে ওই যে কী বলে সেই ছোটো ছোটো যে কাপড়গুলো আছে সেগুলোকে অনেক বড় বড় টুকরো করা আছে, সেগুলোকে ছোটো ছোটো টুকরো করছে আর কি, ছোটো ছোটো টুকরো করে ওই প্যান্টের মতন করে ডোডোকে পরানো হবে। প্যান্ট করে পরে রাখলে খুব হয়, নাহলে নাকি সব কাঁথা ফাঁথা সব কিছু ভিজে যাচ্ছে, তো সেজন্য ওই ছোটো ছোটো প্যান্ট করে রাখে মা, সানার বেলাতেও করেছিল, প্যান্টগুলো করলে খুব সুবিধা হয়। আর যেহেতু মেজদি এমনিতেই কিনে রেখেছে প্যান্টগুলো, সেগুলো মা এখন ইউজ করতে দিচ্ছে না, বলছে দাঁড়া এখন তো শুধু টয়লেট পটি করছে, তো এত একটু এক মাসটা কেটে যাক, দেন ওইগুলো ইউজ করবি। তো যাই হোক, ওটার জন্যই বলছিলাম। এদিকে দেখো সানা ওকে একবার হামি দিচ্ছে, তাহলে আর হামি দিলেই ওকে বলতে হবে যে টেস্টি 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 বলতে হবে। তাই আমরা বলছি দেখ ভাইও টেস্টি টেস্টি করছে, ভাইকে হামি দিবে। আর ভাইকে বলছি যে কপালে একটা কিস করতে, ও কপালে কিস করতে বললেই ওই মাথায় মাথায় ঠুকবে, মানে মাথায় মাথায় শিং বেরোলে যেরকম ঠুকি না সেরকম করবে। তারপরে বলছি যে বল চাঁদ মামা টিপ দিয়ে যা, ওই যে টিপ দিয়ে দিচ্ছে দেখো, একবার কপালে দিচ্ছে, একবার চোখে দিচ্ছে, একবার নাকে দিয়ে দিচ্ছে। ওর ইয়ে দেখে আমরা হেসে পাগল, মানে এই দেখো নাকে একবার দিয়ে দিচ্ছে, এবার চোখে দিয়ে দিচ্ছে। আমরা বলছি যে একবার আস্তে করে দে, একবার চোখে গেলে দিবি নাকি, ভাইয়ের লেগে যাবে যে কি হবে দেখো। ওর হলো খুব ফুর্তি হচ্ছে, ওর খুব মজা হচ্ছে। আর ওর মা ডাকলে তো কিছুতেই যেতে চাইবে না, আমার কাছ থেকে এসে চলে আসবে, হ্যাঁ মেজো মিমির কাছ থেকেই চলে যাবে। তারপরে ওর আজকে বাবা আসবে, বাবা আসার কথা, আর বাবা চলেও এসেছে, মানে সৌগতদা অনেকদিন পর এলো। সৌগতদা আসতে পারেনি, মানে ডোডো হওয়ার পর আসতে পারেনি, তো এই ছদিনের দিনে এসছে। তা ওই যে কটসুলের একটা জামা নিয়ে এসছে, তারপরে জুতো নিয়ে এসছে, এইসব নিয়ে এসছে আর কি। আর সানা তো ওগুলো দেখাচ্ছে যে আমার ভাইকে দেখবে এসো, আমার ভাইকে দেখবে এসো। ও মানে পাগল, অস্থির কাণ্ড। ভাইকে দেখা মানে যেই আসুক ভাইকে দেখাতে হবে, ওর কাছে নিয়ে যেতে হবে, এসব ব্যাপার। যাই হোক, বাবাকে পেয়ে এখন সবাই কি ভুলে গেছে, এখন লজ্জা পাচ্ছে। বাবাকে প্রথমে দেখে মানে গরবের একটা যে হাসি, মানে মানে কি বলবো, মানে ওই মুচকি মুচকি হাসিটা দেখলে না দেখলে তোমরা বিশ্বাসই করবে না, ও এত পাকা বুড়ি। তো যাই হোক, অনেক দিন পর সবাই মিলে এক কাছে হয়েছি, একসাথে হয়েছি, ভীষণ আনন্দ হচ্ছিলো আর বেশ ভালো লাগছিলো। কারণ এরকম একসাথে তো অনেকদিন হওয়া হয়, মানে হয় না, সে ব্যস্ত শেষ নেই, সবাই যে যার মতন ব্যস্ত, সেজন্য ভালো লাগে না। তো অনেকদিন পর একসাথে হয়ে বেশ ভালো লাগছিলো, এই যা। আর আজকে ব্লগটা আর বেশি কিছু বাড়াচ্ছি না, এই নিয়েই আজকে ব্লগটা সারাদিন কেটে গেল। মেন ছিল ওই ছয় ষষ্ঠী পুজোটা জানতাম না হবে বলে, তো রাত্রেবেলা হঠাৎ সন্ধ্যাবেলাতে হয়ে গেল, মানে সুমিতার মা হঠাৎ মনে করিয়েছিল, ভাগ্যিস, নাহলে যে কী হতো তার নেই ঠিক। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। তোমার ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।